ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, eid mubarak. আজকে কুরবানি ঈদ সম্পর্কিত একটি কবিতা শোনাবো, চলুন সেই কবিতাটি শুনি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দের খুশির উৎসবের জোয়ার। ঈদ মানে সকল মানুষের ঐক্যের মিলনের বন্ধন। বছরখানিক পর আসলো ফিরে ঈদুল আযহা। হই হুল্লোড় করে চারদিকে ঘরে ঘরে বইছে খুশির জোয়ার। ধনী গরিব সবার মাঝে হিংসা বিদ্বেষ ভুলে সকলে আনন্দ আর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে। ত্যাগের মহিমায় বিলিয়ে দেওয়া হবে পশু কুরবানি। ঈদের দিন রাগ অনুরাগ যতই থাকুক, হৃদয় যত পাষাণ, ভাইয়ের সাথে ভাই হৃদয়ের বন্ধনে মিলবে বুক। সকল কষ্ট রাগ ভুলে সব অভিমান মুছে যাবে। দিন দুঃখিনীর মুখে আজ ফুটবে সুখের হাসি। তাই তো মনে আনন্দ আজ এলো ঈদের খুশি। ঈদের দিনে এক কাতারে পড়ব নামাজ। ঈদ বড়ই খুশির দিন, পবিত্র উৎসবের জোয়ার। ঈদে সকল গরিব দুস্থ ও ধনী বাদশাহ ঈদের উৎসবে ঐক্যের বন্ধনে মাতবে সবাই। ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, পরবর্তীতে যেন নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। কুরবানি ঈদ মানে আমরা আল্লাহর রাস্তায় স্যাক্রিফাইস করব, আল্লাহর রাস্তায় কুরবানি দিব। সবার কুরবানির জন্য আল্লাহ কবুল করে সেই দোয়াই করি। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আবার যে কোনো একটা কবিতা আবৃত্তিতে আপনাদের সাথে কথা হবে।